আমরা সবাই কিন্তু ফেসবুক চালাই, আর এই ফেসবুকের ভেতর কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে যেগুলো আমরা বেশিরভাগ মানুষ জানি না। আবার অনেকে হয়তো এই সেটিংসগুলো মনে মনে খুঁজছিলেন কিন্তু খুঁজে পাচ্ছেন না। আজকের ভিডিওতে এরকম কিছু সেটিংস আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিব। আর আমার এই চ্যানেলে কিন্তু আপনারা পাবেন এই টিউটোরিয়ালটার মতো আরও অনেক ভিডিওস এবং মোবাইল রিলেটেড বিভিন্ন রকমের tips and tricks. সো আমার পরবর্তী নতুন ভিডিওগুলো দেখার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। ওকে, এখন সেটিংসগুলোতে আসি। প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে। প্লে স্টোরের ওপরে গিয়ে সার্চ করবেন ফেসবুক। আমি আমার অনেক আগের ভিডিওতেও বলেছি, যখন আপনি কোনো অ্যাপের সেটিংস করতে যাবেন কিংবা কোনো ফিচার্স সম্পর্কে দেখতে যাবেন, তখন আগে দেখবেন গুগল প্লে স্টোরে গিয়ে যে ওই অ্যাপটা আপ টু ডেট আছে কিনা। আমার এখানে দেখতে পাচ্ছেন আনইনস্টল এবং আপডেট এসছে। সো মানে আমার ফেসবুকটা আসলে পুরোপুরি আপডেট করা নেই। আমি ফেসবুকটা আপডেট করে নিচ্ছি। আপনার ফেসবুক যদি আপডেট করা না থাকে তাহলে অবশ্যই আগে ফেসবুকটাকে আপডেট করে নেবেন। ওকে, আমার ফেসবুক আপডেট হয়ে গেল। এখন প্রথম সেটিংসটার জন্য চলে যাচ্ছি ফেসবুকে। ফেসবুকের ওপরে ডান পাশে যেখানে প্রোফাইল পিক বা থ্রি লাইন থাকে সেখানে ট্যাপ করছি। এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি যে অপশনটা আছে এটার ওপর ট্যাপ করছি এবং এখানে সবার ওপরে যে সেটিংস অপশনটা আছে সেটার ওপর ট্যাপ করছি। এখানে ওপরে একটা সেকশন আছে মেটা অ্যাকাউন্ট সেন্টার, এটার ওপর ট্যাপ করছি। এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে যে অপশনটা আছে এটার ওপর ট্যাপ করছি। এখানে একটা অপশন খুঁজে পাবেন where you are logged in. আমি যদি এটার ওপর ট্যাপ করি এবং তারপর আমার অ্যাকাউন্টের ওপর ট্যাপ করি, এখন দেখতে পাচ্ছেন সবার ওপরে Xiaomi Redmi ten twenty twenty two this device দেখাচ্ছে, মানে আমার হাতের যে সেটটা আছে এটাই হচ্ছে আমার Xiaomi handset. এবং তার নিচে অন্য যেসব ডিভাইসে কিংবা ফোনে আমার এই ফেসবুক লগ ইন করা আছে সেগুলোর লিস্ট এখানে দেখাচ্ছে। আমি এখানে দেখতে পাচ্ছি iPhone twelve, iPhone ten, Mac, Windows P C. So আপনার এখানে যদি মানে আপনি যদি একটা ডিভাইস ব্যবহার করেন এবং আপনার নিচে যদি এখানে আরও অনেক ডিভাইসের নাম শো করে তাহলে বুঝতে হবে গোপনে হয়তো কেউ আপনার ফেসবুক পাসওয়ার্ড নিয়ে আপনার ফেসবুকটা চালাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন নিজের সিকিউরিটির জন্য, এখানে যদি মনে হয় কোনো একটা আপনার ডিভাইস না, আমি ধরে নিচ্ছি এখানে আইফোন এক্স যে ডিভাইসটা আছে এটা আমার ডিভাইস না, সো আমি যদি এটার ওপর ট্যাপ করি এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন লগ আউট। এই লগ আউটের ওপর যদি আমি ট্যাপ করে দেই তাহলে কিন্তু আমার আইফোন এক্স থেকে ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। এখান থেকে একটু ব্যাকে চলে যাচ্ছি।
নিজের ফেসবুক অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য, মানে আপনার ফেসবুক অ্যাকাউন্ট গোপনে অন্য কেউ চালায় কিনা সেটা আপনি কিন্তু এভাবে চেক করে নিতে পারেন। এবং যদি দেখেন যে অন্য কেউ চালাচ্ছে তাহলে কিন্তু আপনার ফোন থেকেই আপনি অন্য কারো ডিভাইসে লগ ইন থাকা আপনার অ্যাকাউন্ট লগ আউট করে দিতে পারেন। আর এই সব ক্ষেত্রে অবশ্যই যে কাজটা করবেন, লগ আউট করে আপনার নিজের অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। এরপর চলে যাচ্ছি পরের সেটিংসে। আবারও চলে যাবেন ফেসবুকে। বর্তমানে যেটা হয়, আমরা কিন্তু ফেসবুকে অনেক বেশি ভিডিওস দেখি, রিলস দেখি, আর এসব ক্ষেত্রে দেখা যায় অনেক আজে বাজে ভিডিও এবং রিলস আমাদের ফেসবুক হোমে শো করে, যেটা অনেক বিরক্তিকর এবং বিব্রতকর। এটা কিন্তু আপনি চাইলেই কিছুটা কমাতে পারেন। আবারও চলে যাবেন ফেসবুকের ওপরে ডান পাশে যেখানে থ্রি লাইন কিংবা প্রোফাইল পিকটা থাকে সেটার উপর ট্যাপ করবেন এবং আবারও সেটিংস অ্যান্ড প্রাইভেসির ওপর ট্যাপ করবেন এবং সেখান থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে একটু নিচের দিকে আসলে পাবেন একটা অপশন নিউজ ফিড। এই নিউজ ফিডের ওপর ট্যাপ করবেন। এখানে একদম নিচের দিকে একটা অপশন পাবেন রিডিউস, এই রিডিউসের ওপর ট্যাপ করবেন। এখানে তিনটা অপশন দেওয়া আছে, একটা হচ্ছে লো কোয়ালিটি কন্টেন্ট, সেকেন্ডটা হচ্ছে unoriginal content and problematic sharing, আর থার্ডটা হচ্ছে সেন্সিটিভ কন্টেন্ট। আমি যদি এই লো কোয়ালিটি কন্টেন্টের ওপরে ট্যাপ করি, বাই ডিফল্ট সবগুলোতে কিন্তু রিডিউস যে অপশনটা ডিফল্ট এটা দেওয়াই থাকে। আপনি যেটা করবেন, এখান থেকে রিডিউস মোর যে অপশনটা আছে নিচের দিকে সেটার উপর ট্যাপ করে দিবেন, এরপর ওকে করে দিবেন। এখান থেকে আবার ব্যাকে চলে যাচ্ছি। সেকেন্ড যে অপশনটা আছে unoriginal content and problematic sharing, এটার উপর ট্যাপ করবেন। এখান থেকেও রিডিউস মোর যে অপশনটা আছে সেটার উপর ট্যাপ করে ওকে করে দিবেন এবং এখান থেকে ব্যাকে চলে যাবেন। এবং লাস্টে যেটা আছে সেন্সিটিভ কন্টেন্ট, এটার উপর ট্যাপ করবেন। এখানেও বাই ডিফল্ট রিডিউস দেওয়াই থাকে, আপনি রিডিউস মোর অপশনটা সিলেক্ট করে ওকে করে দিয়ে এখান থেকে ব্যাকে চলে যাবেন। এখন যেটা হলো এই লো কোয়ালিটি কন্টেন্ট যেটা, সেটা হচ্ছে কিছু কন্টেন্ট থাকে বিভিন্ন জায়গা থেকে কপি করা কিংবা ধরেন স্প্যাম কন্টেন্ট, সেগুলো হচ্ছে এই লো কোয়ালিটি কন্টেন্ট, যেগুলো কোনো ভালো কন্টেন্ট হয় না, সো এগুলো আপনার হোমে কিংবা ফিডে আর আসবে না। পরেরটা যেটা unoriginal content and problematic sharing, এগুলো হচ্ছে ধরেন একই ভিডিও দশজন মানুষ বিভিন্নভাবে শেয়ার করেছে, সেই সব ভিডিও যেগুলো কোনো অরিজিনাল কন্টেন্ট না, তো সেগুলোও কিন্তু আপনার এখানে কম আসবে। আর থার্ডটা হচ্ছে সেন্সিটিভ কন্টেন্ট, যেটা হচ্ছে যেখানে ভায়োলেন্স আছে, গালিগালাজ আছে কিংবা নুড কন্টেন্ট আছে, সেই সব কন্টেন্টগুলোও কিন্তু আপনার এখানে শো করবে না। এছাড়াও উল্টাপাল্টা ভিডিওস যদি আপনি দেখতে না চান তাহলে আরেকটা কাজ করে রাখতে পারেন। এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি, মানে আমার ফেসবুকের হোমে চলে যাচ্ছি। আমি জাস্ট এক্সাম্পলের জন্য যে কোনো একটা ভিডিওর ওপর যদি ট্যাপ করি, ভিডিও চলার সময় ভিডিওর ওপর যে থ্রি ডটটা থাকে সেটার উপর যদি আমি ট্যাপ করি, এখানে একটা অপশন পাবেন শো লেস, মানে এই টাইপের ভিডিও আপনার এখানে যদি আপনি দেখতে না চান, মানে কোনো একটা কন্টেন্ট যদি আপনার ভালো না লাগে, তাহলে যদি আপনি এই শো লেস অপশনটা দেন তাহলে এই টাইপের ভিডিও কন্টেন্ট আপনার সামনে কম আসবে। এখন তিন নাম্বার এবং সর্বশেষ যেটা দেখাবো, এটা আমার মতে সবারই প্রায় প্রায় চেক করে দেখা উচিত, কারণ এটার মাধ্যমেই আপনি বুঝতে পারবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সর্বোচ্চ নিরাপত্তায় আছে কিনা। মানে ফেসবুক থেকে সিকিউরিটি পারপাসে যেসব অপশন দেওয়া হয়েছে আপনার অ্যাকাউন্টটা প্রোটেক্ট করার জন্য, সেগুলো সবগুলো অন করা আছে কিনা। সরাসরি চলে যাবেন আপনার ফেসবুকে। ফেসবুকের ওপরে ডান পাশে যে থ্রি লাইন মেনু বা প্রোফাইল পিকটা থাকে সেখানে ট্যাপ করবেন। আবারও চলে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। এখানে সবার উপরে যে সেটিংস অপশনটা আছে সেখানে আবার ট্যাপ করবেন। এখানে একটা অপশন আছে privacy check up, এটার উপর ট্যাপ করবেন এবং এখানে how to keep your account secure যে অপশনটা আছে সেটার উপর ট্যাপ করবেন। মূলত ফেসবুক তিনটা জিনিসের ওপর জোর দেয়। একটা হচ্ছে আপনার পাসওয়ার্ড ঠিক আছে কিনা, মানে স্ট্রং পাসওয়ার্ড দেওয়া আছে কিনা, টু ফ্যাক্টর অথেন্টিকেশন যে অপশনটা আছে সেটা অন করা আছে কিনা, এবং লগ ইন অ্যালার্টস যেটা আছে সেটা অন করা আছে কিনা। এখানে যে রিভিউ অপশনটা আছে এটার উপর যদি আপনি ট্যাপ করেন, এখানে দেখতে পাচ্ছেন is your password private, মানে আপনার পাসওয়ার্ডটা আপনি ছাড়া অন্য কেউ জানে কিনা। যদি আপনার সে ব্যাপারে সন্দেহ থাকে তাহলে আপনি এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারেন। আমারটা যেহেতু ঠিক আছে সো আমি চেঞ্জ করছি না। নিচে যে অপশনটা আছে স্কিপ, এখানে ট্যাপ করে দিচ্ছি। এরপর আছে two factor authentication is on, আমার কিন্তু এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করা আছে। আপনার যদি অন করাও থাকে, তারপর যদি আপনি ইমেল অ্যাড্রেস কিংবা ফোন নাম্বার সেখানে চেঞ্জ করতে চান তাহলে এখানে ম্যানেজ যে অপশনটা আছে সেখানে ট্যাপ করে সেটা চেঞ্জ করতে পারেন। এরপর আমি যদি নেক্সটে যাই, এখানে আছে কন্ট্রোল your alerts, মানে আমার ফেসবুক অ্যাকাউন্টে যদি কোনো প্রবলেম হয় কিংবা অন্য কেউ যদি অন্য কোনো ডিভাইসে আমার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করার ট্রাইও করে, তাহলে আমার ইমেইলে এবং ফেসবুক অ্যাপে যে অ্যালার্ট আসবে সেগুলো কিন্তু এখান থেকে অন করা আছে। আপনি যদি এগুলো অফ করে রাখেন তাহলে এখান থেকে সেটা অন করে দিবেন। এরপর যদি আমি নেক্সটে ট্যাপ করি, এখন দেখতে পাচ্ছেন আমার এখানে এসছে ইউ আর অল সেট, মানে আমার পাসওয়ার্ড ওকে আছে, আমার টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন আছে এবং লগ ইন অ্যালার্টসও অন আছে। তার মানে আমার আসলে ফেসবুক অ্যাকাউন্ট নিয়ে চিন্তা করার তেমন কোনো কারণ নেই, আমার অ্যাকাউন্ট পুরোপুরি সিকিওর আছে এবং সেফ আছে। সো হোপফুলি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।